এক গ্রামের একটা ছেলে, গ্রামের ছেলেটার নাম ছিল মালেক। খুব গরিব কিন্তু বুদ্ধিমান। একদিন বাজারে ঘোষণা এলো যে সবচেয়ে বুদ্ধিমান তাকে পুরস্কার দেওয়া হবে এক বালতি স্বর্ণমুদ্রা। সবাই গিয়ে জটলা করলো। প্রশ্ন, তুমি যদি শূন্য হাতে এসেও বাজারে সবাইকে খুশি করতে পারো, কি করবে? লোকজন ভাবছে গান গাইবে, কেউ জোক বলবে। তখন জামাল এগিয়ে গেল। বাজারের কলকা কলতলায় দাঁড়িয়ে জোরে চিৎকার করলো, পুকুরে কুমির ঢুকেছে। সবাই দৌড়ে এলো দেখতে, পুকুরে কিছুই নেই। সবাই হাসতে লাগলো, আরে এটা তো ডাহা মিথ্যে কথা। জামাল বলল, কিন্তু আপনারা সবাই এখন হাসছেন কেন? সবাই তো হাসছেন, আমি তো সবাইকে খুশি করে ফেলেছি। বিচারক হেসে বললেন, এই তো হলো বুদ্ধির বালতি। পুরস্কার পেল জামাল। শেখার মতো কথা, সত্যি বুদ্ধি থাকলে খালি হাতেও মানুষকে হাসানো যায়। তাই উপস্থিত বুদ্ধি বলেন আর সত্যিকারে বুদ্ধি বলেন, সব ক্ষেত্রেই কার্যকর। তাই বুদ্ধি খাটিয়ে নিজের মেধাকে কাজে লাগিয়ে সবসময় চললে সাফল্য আপনার দ্বারে আসবেই। আর সাথে যদি আপনার থাকে পরিশ্রম, তাহলে তো উন্নতির চরম শিখরে আপনি পৌঁছবেন। কখনো আপনাকে পিছনে ঠেলে রাখতে পারবে না মানুষ। তাই সঠিক সময়ে সঠিক বুদ্ধি প্রয়োগ করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। যাক, আজকে কথা বলতে বলতে গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে আমি আজকে গল্পটা বলতে বলতে কিছু রান্না করলাম। জানি এই রান্না কখনো কেউ খেয়েছেন কি না। এটা হচ্ছে কি, আমার বাসা যখন বিভিন্ন মাছ নিয়ে আসে, মাছের মাথাগুলো আমি আলাদা করে রাখি শুধু এই রান্নাটা খাওয়ার জন্য। আর এই রান্নাটা আমার বাসায় আমার বাচ্চা থেকে বড় সবাই এত পছন্দ করে আর এত ভালো লাগে খেতে, কি বলবো। সাথে আমি দুই এক পিস মাছ ওটার সাথে অ্যাড করি। তারপরে কাটাগুলো আমি বেছে বেছে ফেলে দিই, তবে সবগুলো কাটা ফেলা তো সম্ভব না, বড় বড় কাটাগুলো আমি একটু ফেলে দিই। তারপরে একটু শাক দিয়ে সুন্দর করে মশলা দিয়ে মাছের মাথাগুলো কষিয়ে তারপরে একটু ভেঙে কাটাগুলো ফেলে দিয়ে মাছটা আলাদা করে এটার মধ্যে মানে অ্যাড করে সুন্দর করে নিয়ে শাকটার সাথে আমি মিশিয়ে একদম শুকনা শুকনা করে ফেলি, মানে পাতুরির মধ্যে। আমি এখানে কাঁচা জালটাও ইউজ করেছি, শুকনো মরিচের গুঁড়ো ইউজ করেছি। আর এটা একটু জাল জাল করে খেলে অনেক মজা লাগে। তখন একদম শুকনা হয়ে গেলে দেখবেন তেলটা উপরে বেশি উঠেছে। আপনি ভাতের সাথে এই খাবারটা খেয়ে দেখবেন, আপনার মাংস বলেন, গোস গোস কোরমা বলেন, সব ফেল হয়ে যাবে এই পাতুরিটার সাথে। আর এটা আমাদের বাসায় আমি প্রায় করে থাকি, আমার কাছেও ভালো লাগে, আমার বাচ্চার বাবাও পছন্দ করে। আর সাথে এখানে আমি একটু কাঁচকলা তরকারিও রান্না করব। কাঁচকলাগুলো এত সুন্দর বাড়তি, মানে কি সুন্দর, মানে এখানে কিছু ইউজ করতে হয় নাই, কি সুন্দর কালারও এসে গেছে, ভাপও দিতে হয় নাই, যেভাবে আছে আমি এভাবে রান্না করেছি, অনেক সুন্দর কালার এসেছে। আর এখানে আমি তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলাটা রান্না করলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন।